Raita তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার এই রায়তাটা বানিয়ে দেখুন কতটা সুন্দর লাগে, সব raita ভুলে যাবেন। raita বানানোর জন্য আমি এখানে দই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আর দইটাকে ভালোভাবে মানে ঠান্ডা ফ্রিজে রাখা দই নিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পরে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। তারপর আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর আমি রায়তাটাকে আবার দইটাকে ফেটিয়ে নিচ্ছি। একইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি রায়তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। দু গ্লাস জল দিয়ে দেব, অল্প অল্প করে দেব প্রথমে, কারণ একসঙ্গে দেওয়া যাবে না। এটা একটা পরিমাণ মতো জল দিয়ে দিলেই হবে। দু গ্লাস বলে দু গ্লাসই দিতে হবে তার কোনো মানে নেই। জল আপনারা দেখে শুনে দিয়ে দেবেন, একটু পাতলা হবে। এবারে বোঁদে নিয়ে নিয়েছি, সেই বোঁদে শুকনো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো বোঁদে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম এটাকে। আর মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। এভাবে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবগুলোর সাথে। এবারে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সাদা তেল দু চামচ পরিমাণে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দুটো কেটে দিয়ে দিলাম, আর কালো সরষা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কারি পাতা। এগুলো সরষাটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু কারি পাতাটা দিতে হবে, কারণ আগের থেকে দিলে ভালো লাগবে না। এই সরষেটা ফুটে উঠেছে, এখন কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতাটা একটু শুকনো ভাজা ভাজা হলে আমি এটা নিয়ে রায়তার মধ্যে ঢেলে দেবো। এটা হচ্ছে ছোঁক, এটা নিয়ে রায়তার মধ্যে দিয়ে দিলে খুব সুন্দর একটা ভালো লাগে রায়তাটা। এবারে সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।